নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি হেমপ্রভা আর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ওল চিংড়ি। এর জন্য চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভালো করে ভেজে নেব লাল লাল করে। এরপর আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে আবার ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর ওল একসাথে দিয়ে দিলাম। আপনারা আলাদা করে ওলটা সিদ্ধ করে নিতে পারেন, আমি একসাথে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। আদাটা ভালো করে কষিয়ে নেব। এরপর আমি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি সমস্ত রান্না কাঁচা লঙ্কায় করি বন্ধুরা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে ওলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। ঢাকা দিয়ে দেওয়ার পর ঢাকনা খুলে দেখে নেব ওলটা সিদ্ধ হয়েছে কি না। আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখুন ওলটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভালো করে আলু আর ওলটা একটু কেটে কেটে দেব, ভেঙে দেব, দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ওল চিংড়ি রেসিপি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন।